আসসালামু আলাইকুম। যারা 100% অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, shirt, T shirt, polo shirt, তারা কিন্তু আজকের এক্সক্লুসিভ এই শপটি কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের শপে কি কি আছে ভাই?
ভাই আমাদের কাছে ম্যানসের সব আইটেমই আছে আমাদের কাছে।
আচ্ছা, shirt, T shirt, polo shirt, denim pant সব ধরনের আইটেমগুলোই তো আছে।
জি জি আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে তাহলে আজকে কি দেখাবেন আপনি?
আজকে প্রথমে আমরা জগার্স দেখাই দিয়েছি, জগার্স আমাদের লাইফে।
আচ্ছা আচ্ছা, জগার। আচ্ছা আচ্ছা, জগার দিয়ে শুরু করবেন।
হ্যাঁ জি, লাইফে তো জগার্স দেখায়নি, আজকে জগার্স দেখাবো প্রথম।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডেনিমের জগার্স না?
জি জি
আচ্ছা আচ্ছা, ডেনিমের এই জগার্সগুলো যারা জগার্স নিতে চায় তারা এই জগার্সগুলো নিতে পারবে।
জি জি পারবে আমাদের কাছে নিতে।
আচ্ছা আচ্ছা, তাহলে ডেনিম প্যান্ট আছে কিনা? Denim pant.
denim American eagle আছে, সব ব্র্যান্ডের প্যান্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আমেরিকান ইগলের মধ্যে আর কি।
আমেরিকান ইগল, জি জি জি, একবার অরিজিনাল গ্র্যান্ডিং।
আচ্ছা আচ্ছা, এটা যারা অনেকে গ্রেন্ডিং চায় তাদের জন্য।
জি জি, গ্র্যান্ডিং অরিজিনাল এটা যারা চাচ্ছে তার জন্য পারবে এটা আমাদের কাছে নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কি দিচ্ছেন আপনারা?
প্রাইস 1250 টাকা, 50 টাকা।
1250 টাকা ইগল।
জি জি, অরিজিনাল ইগল।
ও মাই গড, তাহলে আপনাদের কালার কি সাইজ সবগুলো আছে তো?
30 থেকে 40 পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে, কালার আছে,
আচ্ছা, আর কি কি কালার আছে একটু দেখি।
এই যে কালার লাইট।
আচ্ছা, এটা লাইট কালারের মধ্যে, এটা জেনুইন ইগল তো?
জি জি, একবার অরিজিনাল জেনুইন গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, 100% অরিজিনাল অথেন্টিক গ্যারান্টি।
জি জি, একবারে জি, 1250 টাকা।
আর প্রাইস বলেন 1200, একদম ফিক্সড প্রাইস আপনাদের এখানে।
জি জি, একবারে ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা, দেখি আর কি কি কালার আছে। কালার তো বহুত আছে মনে হচ্ছে।
কালার বহুত আছে আমাদের কাছে। টমটম সন।
আচ্ছা আচ্ছা, এইটা কি টম টমসন?
জি জি, টমটম সন একবার অরিজিনাল,
ও মাই গড, এই টম টমসনের এটা অরিজিনাল। দেখেন ব্যাক সাইডটা যদি দেখান একটু টম টমসনের।
সব স্লিম ফিট হবে, স্ট্রিট হবে, সব আছে।
আচ্ছা আচ্ছা, স্লিম ফিট স্ট্রেট ফিট দুটাই আছে। আচ্ছা আচ্ছা, টম টমসনের এগুলোর প্রাইস কি আপনারা 1300 টাকায় দিচ্ছেন নাকি শুনলাম?
জি জি আছে আমাদের কাছে। জি জি, এটা 1300 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা কি মাত্র 1300 টাকায়?
মাত্র 1300 টাকায় দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, দেখেন টম টমসন যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু 1300 টাকার।
এই যে টমটম সন,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন একদম সুপার ইনটেক কিন্তু এখানে, এই দেখেন হ্যান্ডটেক করা থাকবে না?
এখানে লেখা আছে, হ্যাঁ এখানে লেখা আছে টমটম সন।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক সাইডে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি কি পাওয়া যাচ্ছে?
30 থেকে 40 পর্যন্ত।
30 থেকে 40 পর্যন্ত।
জি জি, টমটম সনের কালার হবে একটা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস 1300 টাকা।
জি জি, 1300 টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন এটা?
এই যে আমেরিকান ইগল, হ্যাঁ
আচ্ছা, এটাও আমেরিকান ইগল বলছেন 1250 টাকা।
50 টাকা। এটা জিন্স কালার।
আচ্ছা, আর কি কি কালার আছে? আচ্ছা, এটা হচ্ছে ডি ইন্ডেক্সের, এই কালারটা তো অনেক সুন্দর একটা।
জি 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 জি, এটা একটা অ্যাশ কালার, অনেক ভালো।
আর ব্যাক অ্যাশ কালার টাইপের, ব্যাক সাইডটা দেখি একটু।
এই যে ব্যাক সাইডটা দেখেন।
আচ্ছা, ইয়া ও মাই গড, এখানে সিকিউরিটি লক করা আছে, এগুলো অরিজিনাল প্রোডাক্ট এই জন্য না?
জি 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 জি, একবার অরিজিনাল। এটা 12 লেখাও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে এগুলোর প্রাইস বলছেন 1150।
হ্যাঁ হ্যাঁ, 12 লেখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কিন্তু ইন্ডেক্সের 1150 টাকা। আর কি কি কালার আছে?
জি জি, এই যে আমেরিকান গুলো একবারে জিন্স কালার,
আচ্ছা দেখেন, এটা জিন্স কালারের মধ্যে একটা হ্যান্ডটেক লাগানো আছে, সুপার ইনটেক কিন্তু প্রোডাক্টগুলো 1250 টাকা। আচ্ছা, আর কি কি দিচ্ছেন?
1250 টাকা। লিভাইস, জি জি, লিভাইস আছে, অরিজিনাল লিভাইসটা, লাইট কালার।
আচ্ছা আচ্ছা, লিভাইসও আছে আপনাদের কাছে। আচ্ছা আচ্ছা, এটা লাইট কালারের লিভাইস, দেখেন জেনুইন। ব্যাক সাইডটা দেখি একটু।
ভাই মডেল নাম্বারও এখানে লেখা আছে, 511 মডেল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ এটা 511-র মডেল কিন্তু লাইট কালারের ভেতর।
জি জি
আর এটা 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 কি আপনি বলছেন এটা 1350 টাকায় নাকি দিবেন?
জি জি, এটা 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
বাইরে শোরুমে কিন্তু 1600 টাকা, 1800 টাকা সেল হয়, কোনো সময় 3000 টাকা সেল হয়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আর কি কি কালার আছে লিভাইসের।
এই যে লিভাইসের এই একটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালার সবগুলো দেখেন।
ব্যাক সাইডটা দেখি যদি আমরা।
এই ব্যাক সাইড দেখেন।
আচ্ছা, ব্যাক সাইডটা অনেক এক্সক্লুসিভ। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা দিচ্ছেন।
জি জি জি,
আর কয়টা কালার আছে দেখি।
এই যে একটা কালার,
আচ্ছা, আপনাদের এখানে ম্যানসের তো অল আইটেম পাওয়া যায়।
মেনদের সব আইটেম আমাদের কাছে আছে।
এই কালারটা অনেক সুন্দর। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি এটার, এই কালারটা দেখেন, ও মাই গড, এটা কিন্তু 511 মডেলের।
দেখেন এই যে ব্যাক সাইড।
এগুলো কিন্তু এক্সক্লুসিভ, আপনারা শোরুমে এসে এখানে নিতে পারবে তো আপনাদের।
জি জি জি, আমাদের কাছে এসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই একটা আরেকটা কালার। আচ্ছা, এগুলো সবগুলো একদম সাইজ সবগুলোরই পাওয়া যাচ্ছে।
সাইজ 30 থেকে 40 পর্যন্ত সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, এবার পোলো শার্টের কিছু কালেকশন দেখান তো।
হ্যাঁ, এই যে পোলোর কালেকশন দেখা যাচ্ছে, যারা পোলো চাইতেছে।
আচ্ছা, এই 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 পোলো এগুলো তো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন। দেখেন স্টেপের এই পোলোগুলো, আপনি বলছেন এই পোলোগুলো ৪৫০ টাকায় নাকি দিচ্ছে।
জি জি জি, 450 টাকা। পোলোর কিন্তু প্রায় 700-800 টাকা বাইরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ৪৫০ টাকায় আপনারা দিচ্ছেন।
450 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখি ৪৫০ টাকার পোলোগুলো।
কালার আমাদের কাছে হিউজ কালার আছে, কালার তো অনেক আছে।
আচ্ছা, এই কালারগুলো সুন্দর দেখেন, এগুলো কিন্তু ওনারা ৪৫০ টাকায় এই পোলোগুলো দিচ্ছে।
মাত্র 450 টাকায়।
দেখেন এক্সক্লুসিভ। কি কি কালার আছে আরও দেখি।
কালার দেখাইতেছি আমরা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখাচ্ছি শর্ট করে। এই দেখেন, এটা অনেক সুন্দরভাবে ফেব্রিক্স কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু।
ভিডিও অনেক বড় করা যাবে না।
আর কি কি কালার আছে দেখি। এটা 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 একটা, এটা অনেক সুন্দর একটা কালার দেখেন।
এটা অনেক ভালো কালার।
আর আর কি কি কালার আছে? এটা কি টিম্বারল্যান্ড?
জি জি, সামনে দেখেন প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা টিম্বারল্যান্ডের, এটাও কিন্তু এক্সক্লুসিভ। এখানে পোলোগুলো রিজনেবল প্রাইসে পাবেন, এক একটার এক এক ধরনের প্রাইস, তবে ৪৫০ থেকে শুরু আর কি।
প্রাইস তো সবগুলো একই না, 450 শুরু আর কি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে এটাতে? এস অলিভার ব্র্যান্ডের দেখেন, এটা হচ্ছে এস অলিভারের একটা পোলো।
জি,
আর কি কি?
এটা পোলো কিন্তু অনেক ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, পোলোর কালেকশন হিউজ আছে মোটামুটি আপনাদের এখানে।
জি জি, পোলোর কালেকশন আমাদের কাছে হিউজ আছে।
আর কি কি কালার আছে দেখি।
এই যে কালার, আজকে স্মল থেকে XXL পর্যন্ত সাইজ, 3XL পর্যন্ত দেওয়া যাবে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ তো মনে হচ্ছে অ্যাভেলেবেল দেয়, 3XL পর্যন্ত পাওয়া যায়। আচ্ছা, তাহলে আপনাদের শপের ঠিকানাটা একটু বলেন।
উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নম্বর 11, হাউস নম্বর 49, নিচতলা।
আচ্ছা আচ্ছা, এখানে আসলেই সব ধরনের প্রোডাক্টগুলো কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
জি জি, পাওয়া যাবে আমাদের কাছে।
মানে ম্যানসের যত ধরনের প্রোডাক্ট আচ্ছা, shirt, twill pant, denim pant, সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এই শপটি থেকে কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, সব আইটেম আমার কাছে আছে। জি জি জি,
সো যারা নিতে চান তারা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমাদের কাছে ভিজিট করতে পারবে অবশ্যই।